আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে যাচ্ছি চট্টগ্রামের কোতোয়ালি থেকে নতুন ব্রিজে। দেখা যাক কোতোয়ালি থেকে নতুন ব্রিজ যাইতে সময় কতটুকু লাগে। এমনি সচরাচর আমি যতটুকু লক্ষ্য করছি যে পাঁচ থেকে ছয় মিনিট লাগতে পারে নতুন ব্রিজ যাইতে। আর আমরা মোটামুটিভাবে চট্টগ্রাম শহরে যারা থাকি তারা সবাই জানি যে নতুন ব্রিজ দিয়ে কোথায় যাওয়া হয়, আর যারা নতুন তারা হয়তো জানে না। কক্সবাজার যাওয়ার জন্য যে রাস্তা, এটি একমাত্র হচ্ছে নতুন ব্রিজের এই রাস্তাটি। আর এটি দিয়েই কক্সবাজারের ওই পাশে যত অঞ্চল আছে ওগুলাতে যাওয়া হয়, সাতকানিয়াতে যাওয়া হয়, বান্দরবন যাওয়া হয়। সামনে যে রাস্তাটি পড়বে আমার থেকে ওই রাস্তাটি খুবই ভালো লাগে বা সুন্দর লাগে, কারণ হচ্ছে কর্ণফুলী নদীর পাশ দিয়ে গেছে রাস্তাটি। আর রাস্তা থেকে আপনি জাহাজ দেখবেন, নৌকা দেখবেন, ট্রলার দেখবেন, অর্থাৎ এক কথায় অনেক সুন্দর লাগে। এখান থেকে শুরু এই রাস্তা আসলে উপভোগের। বর্তমান সময়ে অনেকেই এখানে আড্ডা দেয় বিকালবেলায়, অনেকে ঘোরার জন্য আসে। আপনারাও যদি আসেন, নতুন হন, কিছুটা সময় এখানে আড্ডা দিতে পারেন বা দেখতে পারেন এখানের প্রাকৃতিক সৌন্দর্য। আপনি যতই ঘুরবেন, যতই নতুন জায়গায় যাবেন, ততই শিখতে পারবেন, নতুন পরিবেশ দেখতে পারবেন। আসলে যদি আমরা না ঘুরি, নতুন জায়গা চেনা হয় না, নতুন জায়গা সম্পর্কে ধারণা পাওয়া যায় না। তাই বেশি বেশি ঘোরার চেষ্টা করবেন।
সব জায়গায় জট ঝামেলা চলমান দৈনন্দিন জীবনে। আসলে যেখানেই বসি দেখি ঝামেলা আর ঝামেলা। এই হচ্ছে আহ ফিশারি ঘাট। চট্টগ্রামের এই এরিয়াতে হচ্ছে আহ কম দামে মাছ পাওয়া যায়, অর্থাৎ চট্টগ্রামের সব জায়গায় সামুদ্রিক মাছ সরবরাহ করে এই এরিয়া। নাইম, মাঝে মাঝে ভয় লাগে, বলতেছি মাঝে মাঝে ভয় লাগে তোমার গাড়ি আসলে, সামনে থেকে গাড়ি আসলে? এই গাড়ি চালানোর জীবনে অনেক দুর্ঘটনার সম্মুখীন হয়েছি ভাইয়া।
আমরা প্রায় এখন নতুন ব্রিজের কাছাকাছি, আর হয়তো সর্বোচ্চ দুই মিনিট লাগবে বা তিন মিনিট লাগবে নতুন ব্রিজ পার হইতে। দেখা যাক কতক্ষণ সময় লাগে। এখন পর্যন্ত প্রায় চার মিনিটের মতো সময় লাগছে আমাদের।
এ হচ্ছে আমরা নতুন ব্রিজে উঠতে উঠবো এখন। আর সেখানে সব হচ্ছে বাস টার্মিনাল। কক্সবাজার আসলে যারা যায় কক্সবাজার, চকরিয়া, টেকনাফ ওই পাশে যারা যায়, বা বান্দরবন আহ ওই পাশে যারাই যায় তারাই এখান দিয়ে যায়। এখানে লোকাল বাসও আছে, ভালো বাসও আছে। আর এটাই হচ্ছে নতুন ব্রিজ আমাদের। এ শহর জাদুর শহর, পানের শহর চিটাগং। সত্য কি তো সে কি জীবনের মতো বেঁচে ও মরা নাকি বিভেদের ক্ষত, মিথ্যা কি ভুল নাকি নীল না জল, দেখতে কেমন সে বলো কতটা তল, কানা কানামাছি মিথ্যা, কানামাছি সত্য, কানামাছি তুমি আমি যে যার মতো।
আর আমি যখন বাইক চালাই তখন মাঝে মধ্যে এভাবে গান গাই আর এটাকে উপভোগ করি আমি। পরিশেষে আমাদের কোতোয়ালি থেকে নতুন ব্রিজ পার হইতে সময় লাগছে সাড়ে ছয় মিনিটের মতো।